শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি চিহ্ন বা একটি সিম্বল, যে সিম্বলটি দুরারোগ্য রোগ ব্যাধির উপরে ভীষণভাবে কার্যকরী। যাদের কোনো দুরারোগ্য ব্যাধি রয়েছে বা আপনার পরিবারের কারো রয়েছে, তো সেক্ষেত্রে এই সিম্বলটি ভীষণভাবে আপনাকে হেল্প করবে সেই রোগ ব্যাধি থেকে সুস্থ হওয়ার জন্য। আপনারা যে মেডিকেল ট্রিটমেন্ট করছেন বা অন্যান্য কোনো ট্রিটমেন্ট করছেন, সেগুলোর পাশাপাশি এই সিম্বলকে ঠিক যেভাবে আমি ব্যবহার করতে বলে দিচ্ছি এই ভিডিওতে, ঠিক সেইভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু উপকার পাবেন। তো কি সেই সিম্বল এবং কিভাবে সেই সিম্বলকে ব্যবহার করতে হয় সেটা জানতে হবে। সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। বিশেষ করে আপনি আপনার কোনো বন্ধু বান্ধবকে শেয়ার করে তার বাড়ির একটি উপকার করতে পারেন, সেই মনোভাবনার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
এক্সপিডাইটকে মন থেকে ডেকেছিলাম আর যেটা চেয়েছিলাম সেটা 24 ঘন্টার মধ্যেই পেয়ে গেছি। তাই আমি সেন্ট এক্সপিডাইটকে জানাই অনেক অনেক thank you. তার সঙ্গে তোমাকেও জানাই অনেক অনেক thank you. এই মেসেজটা তোমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে পাবলিকলি জানিয়ে দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, একটি সিম্বল বা একটি চিহ্ন, যে সিম্বলটি দুরারোগ্য রোগ ব্যাধির ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী। সবার আগে বলে দেই যে সিম্বলটি কি সিম্বল। সিম্বলটি হচ্ছে, আপনি এঞ্জেলিক সিম্বল বলতে পারেন, অর্থাৎ এঞ্জেলসদের দ্বারা প্রাপ্ত সিম্বল, বা জিবু সিম্বলও বলতে পারেন, জিবু মন্ত্রও বলতে পারেন। তো এই যে সিম্বল, এই সিম্বলটি ভীষণভাবে দুরারোগ্য রোগ ব্যাধির ওপরে কার্যকরী। সিম্বলটির নাম কি? সিম্বলটির নাম হচ্ছে healing embrace. Healing embrace. যদিও এই সিম্বলটিকে আমরা অন্য নামে ভীষণভাবে চিনি। অন্য নাম কি আপনারা প্রত্যেকে জানেন যে জিবু সিম্বলের দুটি নাম হয়। একটি নাম হচ্ছে জিবু নেম, অর্থাৎ সিম্বলটির প্রকৃত নাম। আর দু নম্বর নাম যেটা হয় সেটা হচ্ছে তার যে কাজ, সেই কাজের ওপরে তার একটি নাম দেওয়া হয়। তো সেক্ষেত্রে ওই নামটি কি?
সেটা বলছি এবং তার কি কি কার্যকারিতা রয়েছে, কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত জিনিসই বলছি। খাতা পেন নিয়ে নিয়েছেন নিশ্চয়ই, তো পরপর নোট করবেন। আগে একটি কথা বলি, সেটা হচ্ছে জিবু সিম্বল অলরেডি যারা ব্যবহার করছেন অন্যান্য কোনো কিছুর জন্য, তারা একই সঙ্গে এই সিম্বলকেও কিন্তু ব্যবহার করতে পারেন, একইভাবেই ব্যবহার করতে পারেন। জিবু সিম্বলের সমস্ত ভিডিও আমার চ্যানেলে আমি এই পর্যন্ত যতগুলো জিবু সিম্বলের ভিডিও বানিয়েছি সব ভিডিও আমার চ্যানেলের, অর্থাৎ এই reikivarta Sree Mithun Roy এই চ্যানেলের জিবু সিম্বল প্লে লিস্টে সমস্ত ভিডিওই দেওয়া আছে। আপনারা যদি জিবু সিম্বলে ইন্টারেস্টেড হন, জিবু সিম্বল কি, জিবু সিম্বল কিভাবে ব্যবহার করতে হয়, কোথা থেকে এলো, পুরো ডিটেলস জানতে চান, অনেক জায়গায় জিবু সিম্বলের কোর্স করানো হয়, আমি কোর্স করাই না, সমস্ত কোর্সের বিষয়টাই আপনারা ওই জিবু সিম্বল প্লে লিস্টে গেলে ফ্রি অফ কস্ট আপনি দেখে নিতে পারেন, শিখে নিতে পারেন। এর জন্য আপনার কোনো খরচারই প্রয়োজন পড়বে না। যাই হোক, তো সমস্ত তথ্য আপনি জিবু সিম্বল প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। এখন আসি এই ভিডিওর মূল বিষয়। এই সিম্বলটির যে কার্যকারী নাম সেটা হচ্ছে অ্যামামি। কি? অ্যামামি। সিম্বলটির নাম কি? Healing embrace. আর এখানে যেটা আমরা কার্যকারী নাম হিসেবে ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যামামি। এই সিম্বলের রং কি? এই সিম্বলের রং হচ্ছে হোয়াইট, অর্থাৎ সাদা, একদম সাদা। এই সিম্বল কোথায় ব্যবহার করতে হয়? ফিজিক্যাল বডিতে একটি জায়গা থাকে এই জিবু সিম্বলের, প্রত্যেকটা সিম্বলেরই। তো এর যে স্থান, ফিজিক্যাল যে জায়গা রয়েছে বডিতে, সেটা হচ্ছে কি? হ্যান্ডস, হ্যান্ডস, বোথ হ্যান্ড, দুটো হাত। তাহলে সিম্বলের নাম হিলিং এমব্রিস, কার্যকারী নাম অ্যামামি, রং সাদা বা হোয়াইট, আর ফিজিক্যাল যে বডিতে যে জায়গাটায় আমরা এই সিম্বলটা ব্যবহার করব বিশেষভাবে সেটা হচ্ছে বোথ হ্যান্ড, মানে দুটো হাত, হ্যান্ডস। তো এই তথ্যটা সবার আগে আপনি লিখে নিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার এই সিম্বলটা কেমন দেখতে, কিভাবে আঁকবেন, সেটা আমি ভিডিওর কোনো একটা জায়গায় আমি একটা শর্ট ভিডিও আপনাদের দিয়ে দেবো, যেখানে আমি সিম্বলটিকে আঁকছি। যদিও এটাও একটা ইনফরমেশান দিয়ে রাখি, জিবু সিম্বল আপনি যেভাবে খুশি আঁকতে পারেন। ধরুন আমি ওপর থেকে আঁকছি, আপনি নিচ থেকেও এঁকে যেতে পারেন। আমি ডান দিক থেকে আঁকছি, আপনি বাম দিক থেকেও আঁকতে পারেন। আমি এই কোণা থেকে আঁকা শুরু করছি, আপনি এই কোণা থেকেও এঁকে উপরে যেতে পারেন। মানে আমি বলতে চাইছি যেভাবে খুশি ওই চিহ্নটাকে বানাতে হবে, সে যেভাবে খুশি আপনি বানান। এবার চলে আসি কিভাবে সিম্বলটিকে ব্যবহার করবেন। সিম্বলটি ব্যবহার করার অনেকগুলো আমি এখানে পয়েন্ট করে রেখেছি, ছটা পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, তো সিম্বলটিকে আপনি ড্র করবেন আপনার শরীরের বাম দিকে কোনো একটি জায়গায়, এটা হচ্ছে মূল কথা। কি কালার দিয়ে ড্র করবেন? আপনি নীল কালার দিয়েও ড্র করতে পারেন, জিবু সিম্বল আপনি কালো দিয়েও ড্র করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এটা হলো ফার্স্ট ড্র করা। এই ড্র করলে আপনি আপনার শরীরে এনার্জিটা পেতে থাকবেন সিম্বলের। যার শরীরে সমস্যা তার শরীরের বাঁদিকে ড্র করে দিন। তাহলে এটা হলো ফার্স্ট ড্র করার বিষয়। সেকেন্ড হচ্ছে তার যে জলের বোতল রয়েছে, সে যে বোতল থেকে জল পান করে তার জলের বোতলেও আপনি মার্কার কালি দিয়ে ডাইরেক্ট সিম্বলটিকে এঁকে দিন, অথবা সাদা কাগজের মধ্যে এঁকে বোতলের গায়ে আপনি লাগিয়ে দিন এবং সারাদিন ওই বোতল থেকে অল্প অল্প করে জল তাকে পান করান। আবারও বলবো, যদি অলরেডি আপনি ওই পেশেন্টের বোতলে অন্য কোনো এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড লিখে রেখেছেন, তো সেই বোতলেই আপনি এই জিবু সিম্বলটিকেও কিন্তু ব্যবহার করতে পারেন, অর্থাৎ ড্র করে দিতে পারেন এবং একই জল সে অল্প অল্প করে পান করবে, সেক্ষেত্রেও এই সিম্বলের এনার্জি তার শরীরে পৌঁছবে। 3 নম্বর হচ্ছে, যে খাবার তিনি খাচ্ছেন সেই খাবারের ওপরে আপনি হাওয়ায় সিম্বলটিকে ড্র করে দিয়ে তিনবার অ্যাক্টিভেট বলে দিন। কিভাবে? ধরুন এইটা তার খাবার, তো খাবারের ওপরে আপনি সিম্বলটিকে এইভাবে ড্র করে দিলেন, তিনবার মনে মনে বলুন অ্যামামি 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 এবং অ্যাক্টিভেট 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 বলে এই খাবারটা তাকে খেতে দিন। আরেকটা কথা বলে দিই, এই যে আমি বললাম অ্যামামি অ্যামামি অ্যামামি, এই জায়গায় আপনি বলতে পারেন healing embrace, healing embrace, healing embrace. দুটো নামের যে কোনো একটা নাম ব্যবহার করতে পারেন, একই কাজ করবে। নয় আপনি হিলিং এমব্রিস বলুন, না হলে আপনি অ্যামামি বলুন, একই ব্যাপার। তো এইভাবে অ্যামামি বলে অ্যাক্টিভেট বলে বা হিলিং এমব্রিস বলে অ্যাক্টিভেট বলে খাবারটা তাকে খেতে দিন। এক্ষেত্রে ওই খাবারের মধ্যেও কিন্তু সিম্বলের এনার্জিটা মিশে গেল, এইভাবেও তার শরীরে কিন্তু এই এনার্জি, সিম্বলের যে এনার্জি সেটা পৌঁছে যাবে। আর কি করতে পারেন, আপনি হাওয়ায় ড্র করে নিজের শরীরে গ্রহণ করতে পারেন অথবা তার শরীরে আপনি পাঠিয়ে দিতে পারেন। আপনি হাওয়ার মধ্যে ড্র করুন এইভাবে, এবার তিনবার বলুন healing embrace, healing embrace, healing embrace, activate activate activate, অথবা অ্যামামি অ্যামামি অ্যামামি, অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট। বা আপনি অন্য কারো শরীরে যদি দিতে চান তাহলে তার সামনে এভাবে হাওয়ায় ড্র করুন, তিনবার বলুন অ্যামামি অ্যামামি অ্যামামি, তারপর তার দিকে পাঠিয়ে দিন অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট। অর্থাৎ তার শরীরের যে জায়গাটায় সমস্যা সেই জায়গায় সিম্বলের এনার্জিটা আপনি পাঠিয়ে দিলেন এইভাবে। বুঝতে পেরেছেন? নিজের যদি হয় নিজে গ্রহণ করুন, অপরের যদি হয় তার কাছে পাঠিয়ে দিন। এইভাবে আপনি এই সিম্বলটি হাওয়ায় ড্র করে তার কাছে পাঠিয়ে দিতে পারেন। আর কি করতে পারেন, একটা কাগজে আপনি সিম্বলটিকে ড্র করুন। যেরকম কাগজে ড্র করে বোতলের গায়ে আটকে দিয়েছিলেন, সেরকমই কাগজে ড্র করুন, করে সেই পেশেন্টের মাথার যে বালিশ, সেই বালিশের নিচে রেখে দিন। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন একটু শক্ত পোক্ত কাগজ, মোটা কাগজে ড্র করবেন যাতে সিম্বলটা ছিঁড়ে না যায়। কারণ মাথার বালিশের নিচে যদি আপনি সিম্বল রাখেন পাতলা একটা কাগজে ড্র করে, তাহলে ওটা কিন্তু ছিঁড়ে যাবে, তো সেটা যেন না হয়। আর একটা কাজ করতে পারেন, সিম্বলটা আপনি ল্যামিনেশন করে এনে ওখানে রেখে দিন, তাহলে আর ছিঁড়ে যাবে না। তো এটাও একটা উপায় যে পেশেন্টের মাথার বালিশের নিচে আপনি সিম্বলটি রেখে দিন, সেখান থেকে সিম্বলের এনার্জি মাথার বালিশে, মাথার বালিশ থেকে পুরো শরীরে, অর্থাৎ মাথা থেকে পুরো শরীরে সেই এনার্জিটা ছড়িয়ে পড়বে। আরেকটি উপায় হচ্ছে, যেহেতু এখানে বলা হয়েছিল যে সিম্বলটি হাতে দিতে হবে, তো এবার সেই জায়গাটা আসছে, আপনি হাতের ওপর এইভাবে ড্র করে ammami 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 activate activate activate, ammami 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 activate activate activate, এইভাবেও দুটো হাতে আপনি দিয়ে দিতে পারেন সিম্বলটা। এবার এই হাতের মধ্যে আপনি নিজে দিলেন যদি আপনার এই বিষয়টা হয়, কোনো সমস্যা হয়, আর না হলে অপরের যদি হয় তাহলে তার হাতে আপনি এইভাবে হাওয়ায় ড্র করে অ্যাক্টিভেট বলে দিন, বা সে যদি নিজে করতে পারে তাহলে সে নিজেও করতে পারে। তো এই হলো মোটামুটি ছটা উপায়, যে ছটা উপায় আপনি যদি করেন তাহলে ডেফিনেটলি এই সিম্বলের যে এনার্জি সেটা পেশেন্ট গ্রহণ করবে এবং পেশেন্ট কিন্তু সুস্থতার দিকে ধীরে ধীরে এগোতে থাকবে। এটা টোটালি একটা এঞ্জেল ব্লেসিং সিম্বল বলতে পারেন। এই সিম্বলগুলি ঈশ্বরীয়ভাবে বা এঞ্জেলসদের আশীর্বাদেই কিন্তু আমরা পেয়েছি। এই সিম্বল কেউ ড্র করেনি, কেউ নিজে তৈরি করেনি, এই সিম্বল ওই ঈশ্বরীয়ভাবেই কিন্তু এসেছে। কোনো একজন মেডিটেশনের মাধ্যমে তিনি দেখতে পেয়েছেন এবং তারপর এই সিম্বল কিন্তু আমরা ব্যবহার করার জন্য পাচ্ছি। কে পেয়েছিলেন কি বৃত্তান্ত সেগুলো তো জিবু সিম্বল প্লেলিস্টে আমি দিয়েই রেখেছি, কে আবিষ্কার করেছেন জিবু সিম্বল সেগুলো ওখানে পাবেন। তো এই হচ্ছে বিষয়, বিশ্বাসের সঙ্গে করতে হবে এবং ধৈর্যের সঙ্গে করতে হবে। এঞ্জেলসদের প্রতি সম্পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে আপনাকে এই সিম্বল ব্যবহার করতে হবে, তো ডেফিনেটলি উপকার পাবেন। এই হিলিং এমব্রিস এর মানে কি আপনারা নিশ্চয়ই জানেন। হিলিং মানে হচ্ছে নিরাময় আর এমব্রিস মানে হচ্ছে আলিঙ্গন। তো অর্থাৎ হিলিংয়ের যে আলিঙ্গন, আপনাকে সুস্থ করার জন্য হিলিং, পজিটিভ এনার্জির যে আলিঙ্গন, চারপাশ থেকে আপনাকে ঘিরে রাখছে একটা পজিটিভ এনার্জি, যার সাহায্যে আপনি সুস্থ হচ্ছেন। দেখুন কত সুন্দর একটা মিনিং নামের, এবং এই সিম্বলটি সত্যিই খুবই কার্যকরী, বহু মানুষ কিন্তু উপকার পেয়েছে। তো এইভাবে ব্যবহার করুন এবং এর বেনিফিট গ্রহণ করুন। সবাই ভালো থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।